সারা দেশের মতো চট্টগ্রামে প্রাণী সম্পদ অধিদপ্তরের উদ্যোগে পবিত্র মাহে রমজান উপলক্ষে ন্যায্য মূল্যে মাংস, দুধ, ডিম, ব্রয়লার ড্রেসড মুরগি কার্যক্রম চলমান রয়েছে। প্রতি কেজি গরুর মাংস বিক্রি হচ্ছে 650 টাকা, প্রতি ডজন ডিম 108 টাকা, প্রতি ড্রেসড মুরগি 250 টাকা, প্রতি লিটার দুধ 80 টাকায় বিক্রি হচ্ছে। সারা দেশে প্রাণী সম্পদ অধিদপ্তর গত 23 মার্চ থেকে 29 মার্চ পর্যন্ত বিভাগীয় শহরে এই বিক্রি কার্যক্রম গ্রহণ করেছে। চট্টগ্রামের 4টি স্থানে এই কার্যক্রম চলছে। জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আলমগীর প্রতিদিন কার্যক্রম পরিদর্শন করেন। চট্টগ্রামে এর আগে জেলা প্রশাসন ও প্রাণী সম্পদের যৌথ আয়োজনে 1 রমজান থেকে এই কার্যক্রম শুরু হয়েছিল। তখন দাম একটু বেশি ছিল। এখন সরকার ভর্তুকি দিয়ে এই কার্যক্রম শুরু করেছে। প্রাণী সম্পদের এই কার্যক্রমে পরিবেশ সম্মত ব্যাগ ব্যবহার করা হচ্ছে। সরকারের এই কার্যক্রমে খুশি সাধারণ মানুষ।
এখানে সরকারিভাবে দুধ, ডিম, এই গরু অনেক সস্তা পাইছি বিধে খুব খুশি হয়েছি।
নিউজ ডেস্ক, Dainik Purbokone.